এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। আবারও চব্বিশ ঘন্টার ব্যবধানে গত দোসরা ডিসেম্বর নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। আর অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে এক হাজার তিন টাকা, আটশো তেষট্টি টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন স্বর্ণ বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া নতুন করে স্বর্ণের দাম কমানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ আশি হাজার নয়শো আশি টাকা, একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ আটচল্লিশ হাজার সত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ তেইশ হাজার একশো নব্বই টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আঠারো হাজার আটানব্বই টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম সতেরো হাজার দুইশো পঁচাত্তর টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার আটশো ষাট টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম বারো হাজার তিনশো উনিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক আনা সোনার দাম। বাইশ ক্যারেট এক আনা সোনার দাম তেরো হাজার একশো তিরানব্বই টাকা, একুশ ক্যারেট এক আনা সোনার দাম বারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা, আঠারো ক্যারেট এক আনা সোনার দাম দশ হাজার সাতশো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক আনা সোনার দাম আট হাজার নয়শো একাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ এগারো হাজার পঁচানব্বই টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ এক হাজার চারশো ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার সাতশো নয় টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ তেতাল্লিশ হাজার ছয়শো উনানব্বই টাকা।
বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ পঁচাত্তর হাজার দুইশো নয় টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সাতষট্টি হাজার দুইশো একচল্লিশ টাকা, আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো আটচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ উনিশ হাজার দুইশো বাষট্টি টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। ধন্যবাদ।